আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা যারা ভিডিও আপলোড করি, লং ভিডিও হোক কিংবা রিলস কিংবা ফটো যাই হোক, আমরা যারা আপলোড করি, আপলোড করার পরে কিন্তু কিছুটা কাজ আছে। যেমন এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আপনার ভিডিও বা রিলসের মধ্যে এই সাতটা আটটা ক্রাইটেরিয়া আছে, এগুলো কি সঠিকভাবে পূরণ হয়েছে কিনা বা সবগুলোর মধ্যে টিকমার্ক আছে কিনা সেটা দেখার জন্য বা কিভাবে দেখবেন এই নিয়ে আজকের ভিডিওটা। আর এটা কি উপকার, এই জিনিসটা হলো আপনার ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওটা প্রপারলি আপলোড করা হয়েছে কিনা, কিংবা আপনার ভিডিওটার যতটা স্টেপ আছে সবগুলা স্টেপ সঠিকভাবে বা পরিপূর্ণভাবে দেওয়া হয়েছে কিনা এই ভিডিওটার মধ্যে বা এই টিকমার্কগুলো, সেটাই বোঝায়। আর এই টিকমার্কগুলো কোথা থেকে দেখতে পারবেন বা আপনি কিভাবে চেক করবেন এটাই আজকে দেখাবো। চলুন তার জন্য স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা চলে আসলাম স্ক্রিনে। তার জন্য প্রথমে আমরা চয়েস করে নেব আমাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটির মধ্যে ঢোকার পর অবশ্যই আমি আমার নিজস্ব একটা ভিডিও আপনাকে দেখাবো। তার জন্য আমি ক্লিক করব আমার যে প্রোফাইল আইকনটা আছে, প্রোফাইল আইকনে। এখানে ক্লিক করার পর আমি একটু উপরের দিকে স্ক্রল করে নেব। উপরের দিকে স্ক্রল করার পর এই যে দেখতেছেন এটা আমার একটা রিলস ভিডিও। আমি প্রথমে রিলস ভিডিওর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অপশনটা দেখতে পারতেছেন, এই অপশনটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর আপনারা এখানে একটা অপশন দেখতেছেন, সরি এখানে আপনারা একটা অপশন দেখতেছেন বেস্ট প্র্যাকটিস, ঠিক আছে। এই বেস্ট প্র্যাকটিসের শেষ মাথার মধ্যে দেখেন একটা অপশন আছে সি অল, এই সি অলের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে একটু স্ক্রল করে নেবেন। দেখেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, আমার রিলসটা স্টোরির মধ্যে শেয়ার হয়েছে কিনা এটা হয়েছে, টিকমার্ক দেওয়া আছে। ক্যাপশনটা সঠিক হয়েছে কিনা এর জন্য টিকমার্ক দেওয়া আছে, এটা সঠিক হয়েছে তার জন্য গ্রিন টিক। হ্যাশট্যাগ সঠিকভাবে বসানো হয়েছে কিনা এটার জন্য গ্রিন টিক আছে। তারপরে এখানে দেখেন এডিটিং বা স্টিক স্টিকার ইফেক্টটা সব কিছু ঠিক আছে কিনা, টুলস এটাও ঠিক আছে, তার জন্য গ্রিন টিক দেওয়া আছে। আমার ভিডিও মিউট নাকি সাউন্ড আছে এটাও গ্রিন টিক আছে, সাউন্ড অবশ্যই ভিডিওতে আছে। এবং আমার ভিডিওটা বা রিলসটা এইচডি কোয়ালিটির আছে কিনা সেটাও কিন্তু সঠিক আছে, তার জন্য গ্রিন টিক মার্ক টিক mark আছে। এখানে কিন্তু ছয়টা অপশন টিক মার্ক আছে, আমি কিন্তু আপনাদেরকে বলছি আটটা অপশনের কথা। তো তার জন্য আমরা একটু উপরের দিকে যাব। এই যে দেখেন দুইটা অপশন বাকি আছে, এটা একটা হলো গ্রুপের মধ্যে শেয়ার দেয়া, আরেকটা হলো আপনার রিলসটা পনেরো থেকে নব্বই সেকেন্ড কি না সেটা ফেসবুকে কিন্তু আপনাদেরকে বা আমাদেরকে গাইডলাইনের মধ্যে বলে দিছে প্রত্যেকটা রিলস পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে হতে হবে। আমরা অবশ্যই রিলস কিন্তু পনেরো সেকেন্ড, খুব কম সংখ্যক মানুষ কম পনেরো সেকেন্ড দেই। পনেরো সেকেন্ডের উপরে যখন আপনার রিলসটা হবে তখন এটাও গ্রিন টিকমার্ক হয়ে যাবে। এবং আপনি যদি আপনার কোনো গ্রুপে আপনার ভিডিও বা রিলসটা যদি শেয়ার করেন তাহলে এইটাও গ্রিন টিকমার্ক হয়ে যাবে। তো এইটা করার জন্য আপনি গ্রুপে শেয়ার দিলেও দিতে পারেন, না দিলেও নয়, ওইটা কোনো আহামরি কোনো কিছু না, সেটার জন্য কোনো কিছু হবে না। কিন্তু ফেসবুকে কিন্তু এই মুভিং ফরওয়ার্ড যেটা এখানে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফেসবুক আপনাদের কাছে চাইছে পনেরো থেকে নব্বই সেকেন্ড। অবশ্যই সবাই চেষ্টা করবেন প্রত্যেকটা রিলস পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে তৈরি করার জন্য। পনেরো সেকেন্ড ওভার করবেন। কিন্তু অনেকেই বলে থাকে ফেসবুকের মধ্যে যে প্রত্যেকটা রিলস দশ সেকেন্ডের নিচে বানালে ভাইরাল হয়। ভাইরাল দিয়ে আপনি কি করবেন যদি আপনার ফেসবুক গাইডলাইনটা যদি না মানেন, ফেসবুকের রুলসটা যদি আপনি না মানেন, আপনি ভাইরাল দিয়ে কি করবেন? ভাইরাল দিয়ে তো কিছু হবে না। অতএব প্রত্যেকটা জিনিস ফেসবুক রুলস মোতাবেক চলার চেষ্টা করবেন।
তো আশা করি বুঝতে পারছেন। যারা ভিডিও আপলোড করেন অবশ্যই এই জিনিসটা সবসময় চেক রাখবেন। আর যদি এখানে কোনো প্রবলেম দেখেন বা কোনো কিছু কমতি দেখেন, এই জিনিসটা পরিপূর্ণ করার চেষ্টা করবেন। আর কিভাবে পরিপূর্ণ করতে হয় সেটা অবশ্যই আপনাদেরকে স্ক্রিনের মাঝে দেখানো হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করার মাঝে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।